সোশ্যাল মিডিয়ার প্রতি বর্তমান প্রজন্মের আগ্রহ অনেক বেশি। অতি সক্রিয় সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়ারাও। এবার বিদ্যালয়ে পড়ুয়াদের সচেতনতায় হুগলি জেলার আরামবাগ পুলিশ প্রশাসন এক দারুণ উদ্যোগ নিল। এই পড়ুয়ারাই তো আগামীর ভবিষ্যৎ। এর আগেও দেখা গেছে আরামবাগ শহরের বিভিন্ন বিদ্যালয়ে পুলিশ আধিকারিকরা ক্লাস নিচ্ছেন। মোবাইল প্রতারণা, নারী পাচার থেকে বাল্যবিবাহ রোধ সহ বিভিন্ন বিষয় সচেতন করা হচ্ছে। এবারও সোশ্যাল মিডিয়ার ভালো খারাপ দিক বোঝানোর চেষ্টা করলেন তারা। একের পর এক প্রতারণার ঘটনা, একের পর এক ক্রাইম, বাল্যবিবাহ থেকে নারী পাচার, এই সব বিষয়ে সচেতন করল পুলিশ বিদ্যালয়ে গিয়ে। মঙ্গলবার আরামবাগের রামনগর অবিনাশ উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের সোশ্যাল মিডিয়া সম্পর্কে সচেতন করতে এক ক্যাম্প অনুষ্ঠিত হলো। বর্তমান সময় দাঁড়িয়ে স্কুল কলেজ পড়ুয়ারা প্রত্যেকেই তো সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড, সেই জায়গায় সাইবার প্রতারিত হওয়ার আশঙ্কাও বাড়ছে। উপস্থিত ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং। পড়ুয়াদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিকগুলি তুলে ধরেন তারা। পুলিশ প্রশাসনের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। শেষে পড়ুয়াদের হাতে চকলেট তুলে দেওয়া হয়। এ বিষয়ে আর কি ধরা পড়লো আমাদের ক্যামেরায়, সবটাই রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি জন্য এখানে এসেছেন আপনারা?
আমরা এই বাচ্চা কচিকাঁচাদের সাথে ইন্টারাক্ট করতে এসেছি, যাতে ওদের আগামী ভবিষ্যৎ একটু সুরক্ষিত থাকে।
কি কি বা- বললেন মানুষকে?
বিভিন্ন বিষয়ে আমাদের কথা হলো, যেমন আহ, যেগুলো যেগুলো আহ, আব- আগামী দিনে যেসব বিপদের সম্মুখীন হতে পারে বাচ্চারা, এবং ইনাদের এদের মাধ্যমে আমরা তাদের অভিভাবকদের কাছে অনেক বার্তা পাঠালাম, যাতে একটা আমরা সুন্দর আগামী প্রজন্ম পাই। এবং নানা রকম বিপদ, যেরকম আমাদের আহ, বাচ্চাদেরকে টার্গেট করে সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের ফাঁদ পাতা হয়। তারপরে আহ, বিভিন্ন আমরা যেগুলো যেগুলো আমাদের যেগুলো আমরা ফেস করি দৈনন্দিন জীবনে, আমাদের লেডি অফিসার ছিলেন, উনিও অনেক আহ, বিষয়ে যেটা আমাদের ফিমেল স্টুডেন্ট আছে তাদেরকে আহ, তাদেরকে অবহিত করলো। এবং আমাদের আহ, আরামবাগ থানার বড়বাবু রাকেশ সিং, আহ, উনিও অনেক কিছু বললেন, যেগুলো যেগুলো আহ, খেয়াল রাখতে হবে বাচ্চাদের বেড়ে ওঠার সময়। খেলাধুলোর কথা বললাম বেশি করে, এবং সিনিয়রদের যারা আছে, যেমন স্যার ম্যাডাম, বাবা মার সাথে শেয়ার করার কথা বলা হলো, এইসব বলা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.